নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ে শোনাচ্ছি Prothom Alo উপন্যাসের প্রথম খণ্ড থেকে বিয়াল্লিশতম পর্ব। শীতের ফিনফিনে বাতাস বইছে, আকাশে মেঘ নেই, কিন্তু নদীর ওপর দুলছে পাতলা কুয়াশা। স্টিমারের ডেকে দাঁড়িয়ে আছেন জ্যোতিরিন্দ্রনাথ। গায়ে একটি চমৎকার নকশা করা কাশ্মীরি শাল জড়ানো। তিনি সদ্য বিছানা ছেড়ে উঠে এসেছেন। তার চোখে এখনও ঘুমের আবেশ। কীর্তনখোলা নদীর উপর পাল তুলে চলেছে অনেক নৌকো, অধিকাংশই ধানে বোঝাই। এ জেলার জমি খুবই উর্বর, সোনার শস্য ফলে। এবছর ফলন খুবই ভালো। জ্যোতিরিন্দ্রনাথ যে স্টিমারটিতে দাঁড়িয়ে আছেন এর নাম বঙ্গলক্ষ্মী। এটি ছাড়বে দুপুর একটার সময়। এখন একেবারে খালি। বন্দর থেকে খানিকটা দূরে নোঙর করে রয়েছে। পশ্চিম দিক থেকে নদীর বুকে প্রচণ্ড আলোড়ন তুলে ভোঁ বাজাতে বাজাতে আসছে তার আরেকটি স্টিমার, স্বদেশী। সেটি যাত্রীতে একেবারে টইটুম্বুর বোঝাই। জ্যোতিরিন্দ্রনাথ তৃপ্তির সঙ্গে সেদিকে তাকিয়ে রইলেন। তার স্টিমারগুলির মধ্যে স্বদেশী সবচেয়ে নির্ভরযোগ্য ও শক্তিশালী। এর মধ্যে একবারও বিগড়োয়নি। সে বিলিতি কোম্পানির জাহাজগুলির সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যায়। স্বদেশীর জয়যাত্রা অব্যাহত। বড় বড় ঢেউয়ের ধাক্কায় নৌকাগুলো মোচার খোলার মতন দুলছে। একটি ছোট ডিঙি নৌকো বঙ্গলক্ষ্মীর কাছে এসে ভিড়ল। মালকোছা মারা ধুতি ও কালো রঙের চায়না কোট পরা এক বাবু উঠে দাঁড়িয়ে বলল, নমস্কার জ্যোতিবাবু মশাই, একবার ওপরে আসতে পারি কি? জ্যোতিরিন্দ্রনাথ ব্যক্তিটিকে চিনতে পারলেন না। সকালবেলাতেই অপরিচিত কোনো লোকের সঙ্গে সময় ব্যয় করা তার পছন্দ নয়। আবার কোনো দর্শনার্থীকে ফিরিয়ে দিতেও তার ভদ্রতায় বাঁধে। এই স্টিমারে তিনতলায় একটিমাত্র কেবিন। এখানে জ্যোতিরিন্দ্রনাথ একা থাকেন। ডেকের ওপরে কয়েকটি চেয়ার ছড়ানো। কালো কোট পরা লোকটি ওপরে এসে বলল, গুড মর্নিং, গুড মর্নিং। এ সময় এসে আপনার ব্যাঘাত ঘটালাম না তো? জ্যোতিরিন্দ্রনাথ লোকটিকে একটি চেয়ারে বসার অনুরোধ জানিয়ে নিজে বসলেন একটু দূরে। জিজ্ঞেস করলেন, আপনি চা পান করবেন কি? লোকটি বলল, অবশ্যই, চায়ে আমার কখনো অরুচি নেই। দিনে অন্তত বিশ কাপ চা খাই। অধমের নাম অভয়চরণ ঘোষ। আমাকে আপনি চিনবেন না, আমি একজন সামান্য জুনিয়র উকিল। তবে আমার সিনিয়রকে অবশ্যই চিনবেন, তিনি হচ্ছেন প্যারিমোহন মুখুজ্জে।
জ্যোতিরিন্দ্রনাথের ভুরু দুটি ঈষৎ কুঞ্চিত ছিল, এবার সোজা হলো। লোকটির ব্যবহারের মধ্যে খানিকটা উদ্ধতের ভাব আছে, এবার বোঝা গেল উকিল, সেই জন্য। কিন্তু সকালবেলা একজন উকিল তার কাছে আসবে কি জন্য? তিনি বললেন, প্যারীমোহন মুখোপাধ্যায়কে বিলক্ষণ চিনি, উত্তরপাড়ার রাজা জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছেলে তো। তিনি কৃতবিদ্য, স্বনামধন্য ব্যক্তি। হঠাৎ আমাকে স্মরণ করেছেন কেন? এ প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে অভয়চরণ বলল, আমি আপনাকে আগে দু একবার দেখেছি, সোনার মতন বর্ণ ছিল আপনার, এখন রোদে ঝলসে যে তামার মতন হয়ে গেছে। আপনি মাসের পর মাস জাহাজেই কাটিয়ে দিচ্ছেন শুনেছি, কলকাতায় যান না একেবারে? এত ধকল কি আপনার সইবে? জ্যোতিরিন্দ্রনাথ শুকনো গলায় বললেন, ব্যবসা চালাতে গেলে নিজেকেই দেখতে হয়, জাহাজে বসবাস করতেই আমার এখন ভালো লাগে। অভয়চরণ বললেন, কতদিন এই ব্যবসা চালাবেন? জ্যোতিরিন্দ্রনাথ বিরক্তভাবে বললেন, তার মানে আমি যতদিন বাঁচব ততদিন চলবে, ব্যবসা আরও বৃদ্ধি পাবে, আরও জাহাজ কিনে বিভিন্ন লাইনেও চালাবো। অভয়চরণ বললেন, পারবেন কি? আপনারা জমিদারি চালাতে অভ্যস্ত, বঙ্গ সন্তানরা ব্যবসা চালাতে শিখল কবে? ব্যবসায় অনেক হ্যাপা, জমিদারির মতন আরাম তো তাতে নেই। বাড়িঘর ছেড়ে আপনিই বা এখানে কতদিন পড়ে থাকবেন? জ্যোতিরিন্দ্রনাথ এবার ধৈর্য হারিয়ে রূঢ়ভাবে কিছু বলতে যাচ্ছিলেন, তার আগেই অভয়চরণ আবার বলল, আমার সব কথাটা আগে শুনে নিন জ্যোতিবাবু। আমাদের ল ফার্মের মক্কেল হচ্ছে ফ্লোটিলা কোম্পানি। সেই মক্কেলের কাছ থেকে আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি। আপনার এইসব জাহাজপত্র, অতিরিক্ত যন্ত্রপাতি বা অফিস ঘরের চেয়ার টেবিল পর্যন্ত সব কিছুই আমাদের মক্কেল কোম্পানি কিনে নিতে রাজি আছে, ন্যায্য দামই দেবে। যদি চান দামের ব্যাপারে দু একদিনের মধ্যেই সাহেবদের সঙ্গে আপনার বৈঠক হতে পারে। জ্যোতিরিন্দ্রনাথ সবিস্ময়ে উকিলবাবুটির দিকে চেয়ে রইলেন কয়েক মুহূর্ত। যতই রাগ হোক তবু শালীনতা বজায় রাখা তাদের বংশের রীতি। যদিও তার বলতে ইচ্ছে করছিল, দূর হয়ে যাও, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, কিন্তু কণ্ঠস্বর সংযত করে ধীরভাবে তিনি বললেন, এরকম অযাচিত প্রস্তাবের মর্ম আমি বুঝতে পারছি না। কোনো বামুনের হঠাৎ চাঁদ কেনার ইচ্ছে হতে পারে, মানুষের ইচ্ছেকে কেউ বাধা দিতে পারে না, কিন্তু আকাশের যিনি মালিক তিনি চাঁদটা বিক্রি করে দেবার জন্য ব্যস্ত নাও হতে পারেন। আপনার মক্কেলকে জানাবেন বিক্রি করে দেবার জন্য এই জাহাজগুলি আমি কিনিনি। নমস্কার।
অভয়চরণ মুচকি হেসে বলল, আপনি চা খাওয়াবেন বলেছেন, সুতরাং আমি আরও কিছুক্ষণ বসতে পারি, চা না খেয়ে উঠছি নে। এই অবসরে আরেকটা প্রশ্ন করি, আপনার যদি লাভ না হয় দিনের পর দিন লোকসান দিয়েও আপনি ব্যবসা চালাবেন? জ্যোতিরিন্দ্রনাথ বললেন, আমার লাভ লোকসান নিয়ে অন্য কারোর মাথা না ঘামালেও চলবে। অভয়চরণ বলল, আপনার ব্যক্তিগত লাভ লোকসান নিয়ে লোক কৌতূহল প্রকাশ করা অশিষ্টতা তা আমি জানি, কিন্তু ব্যবসার ব্যাপারে প্রতিপক্ষ তো সব রকম খোঁজ খবর নেবে। এই জাহাজের ব্যবসা আপনার আয় ব্যয়ের খুঁটিনাটি পর্যন্ত আমরা জানি। এখন আপনার তেমন কিছু লাভ না হলেও ক্ষতির পরিমাণ তেমন কিছু বেশি নয়। এভাবেও আপনি বেশি দিন চালাতে পারবেন না। সামনের সপ্তাহ থেকে আপনার যাত্রীর সংখ্যা কমতে থাকবে। ফ্লোটিলা কোম্পানি যাত্রী ভাড়া দু পয়সা কমিয়ে দেবে। জ্যোতিরিন্দ্রনাথ বলেন, সে কি, ওরা স্বেচ্ছায় ক্ষতি স্বীকার করবে? এখন যা ভাড়া, তাতে জাহাজ পুরোপুরি ভর্তি না হলে ঠিক খরচ ওঠে না, তা সত্ত্বেও ওরা লোকসান দেবে? অভয়চরণ বলল, ওদের বড় কোম্পানি, অনেক দেশে ওদের স্টিমার চলে, ইংল্যান্ডে, আফ্রিকায়, ইন্ডিয়ায়। দু এক লাখ টাকা ক্ষতি হলেও ওদের গায়ে লাগবে না। এক জায়গায় লাভ নিয়ে অন্য জায়গায় ক্ষতি পুষিয়ে নেবে। এইসব বিলিতি কোম্পানির কায়দাই হচ্ছে ব্যবসার ক্ষেত্রে প্রথমেই প্রতিযোগীদের হটিয়ে দেওয়া। এখানে আপনি ওদের পথের কাঁটা, আপনাকে সরাতে পারলেই ওরা একচেটিয়া ব্যবসা করবে, তখন ইচ্ছে মতন ভাড়া বাড়াবে। জ্যোতিরিন্দ্রনাথ বলেন, ওরা হটিয়ে দিতে চাইলেই আমি হটে যাব? হেরে যাবার জন্য আমি ব্যবসায় নামিনি। অভয়চরণ বলেন, দেখুন জ্যোতিবাবু, আপনারা উচ্চমার্গের মানুষ, আপনারা সব কিছুই দেখেন একটা ভাবের চশমা দিয়ে। আমরা সাধারণ লোক, এদেশের মানুষদের খুব ভালো মতনই চিনি। টিকিটের দামের দু পয়সা তফাত হলে লোকে আপনার জাহাজ ফেলে ফ্লোটিলার জাহাজের দিকে ছুটে যাবে। মশাই, দুই পয়সার জন্য এদেশের মানুষ কী না করতে পারে। হাট বাজারে দু পয়সার জন্য লাঠালাঠি হয়। দু পয়সা বাঁচাবার লোভ লোকে সামলাতে পারবে না। সেই জন্যই আমি প্রস্তাবটা এনেছিলাম, যাতে আপনার বেশি ক্ষতি না হয়, আপনি সসম্মানে ব্যবসা গুটিয়ে নিতে পারেন। জ্যোতিরিন্দ্রনাথ এক দৃষ্টিতে অভয়চরণের দিকে চেয়ে রইলেন। রাগের বদলে তার দুঃখ বোধ হলো। এরা তাকে ভাবে কি? তিনি কলকাতার আরামের জীবন ছেড়ে গান বাজনা, থিয়েটার, নটনটিদের সংসর্গ, সব রকম আমোদ প্রমোদ ছেড়ে মাসের পর মাস এত কষ্ট করে এখানে পড়ে আছেন, তাকে এমনি এমনি? শুধু নিজের লাভ বা স্বার্থসিদ্ধিই নয়, তার জয় পরাজয়ের সঙ্গে জাতীয় সম্মানের প্রশ্নও জড়িত।
ললাটে রেখা মুছে গেল। প্রবল আত্ম অভিমানের সঙ্গে গম্ভীর গলায় তিনি বললেন, আমি গজদন্ত মিনারে বসে ব্যবসা চালাতে আসিনি। প্রতিদিন সাধারণ মানুষদের সঙ্গে আমি সমানভাবে মিশি। মানুষদের প্রতি আমি বিশ্বাস হারাতে পারি না, বরং বিশ্বাস আমার দৃঢ় হয়েছে। পরাধীন জাতি হলেও আমাদের মেরুদণ্ড একেবারে ভেঙে যায়নি। ইংরেজদের জাহাজে না উঠে তারা দেশি কোম্পানিকেই বাঁচিয়ে রাখতে চাইবে। অভয়চরণ বলল, দেখুন, আমিও তো বাঙালি, আপনার জয় হলে আমারও গর্ব হবে। কিন্তু ইংরেজরা ধুরন্ধর বেনিয়ার জাত। আগামী পাঁচ বছরের হিসেব করে ওরা ব্যবসায় নামে। ওদের সঙ্গে এঁটে ওঠা বড় শক্ত, বুঝলেন, বড় শক্ত। জ্যোতিরিন্দ্রনাথের বিশ্বাস অমূলক নয়। এই কমাসে সাধারণ মানুষের কাছ থেকে অভাবনীয় সহযোগিতা পেয়ে তিনি অভিভূত। বরিশালের ছাত্ররা স্বতঃপ্রবৃত্ত হয়ে নিয়মিত তাঁর হয়ে প্রচার চালাচ্ছে। গান বাঁধা হয়েছে তার জাহাজগুলির নাম নিয়ে। বারো তেরো বছরের কিশোররা পর্যন্ত হাঁটু জল পর্যন্ত নেমে চিৎকার করে, স্বদেশি জাহাজ, স্বদেশি জাহাজ, আমাদের নিজস্ব জাহাজ, কেউ অন্য জাহাজে যাবেন না। আবার জাহাজ যখন দূর থেকে এসে বন্দরে ভেড়ে, তখন দলে দলে লোক ছুটে আসে তা দেখার জন্য। এই আবেগের টান ছাড়াও জ্যোতিরিন্দ্রনাথ তাঁর জাহাজগুলিতে যাত্রীদের সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করেছেন বিলিতি কোম্পানিরই সমান। সত্যিই ফ্লোটিলা কোম্পানি জাহাজ দু পয়সা ভাড়া কমিয়ে দিল। প্রথম কয়েকদিনে তার প্রতিক্রিয়া বোঝা গেল না। জ্যোতিরিন্দ্রনাথের জাহাজে যথারীতি প্রচুর যাত্রী। জ্যোতিরিন্দ্রনাথ ভাবলেন তার বিশ্বাসে জয়ী হয়েছে। দিন সাতেক বাদে দেখা গেল বরিশাল থেকে তার জাহাজগুলি যাত্রী বোঝাই হয়ে যাচ্ছে বটে, কিন্তু খুলনা থেকে ফেরার সময় তাতে যাত্রীর সংখ্যা যথেষ্ট কম। বরিশালের ছাত্র স্বেচ্ছাসেবকদের সামনে অনেকে চক্ষু লজ্জায় দেশি কোম্পানিতে যায়, ফেরার সময় দু পয়সা বাঁচাবার জন্য তারা বিলিতি কোম্পানিতে চাপে। ক্রমে চক্ষু লজ্জাও ঘুচে গেল। গরিব মানুষের দল স্বদেশি জাহাজের দিকে আস্তে আস্তে হঠাৎ দৌড়ে চলে যায় বিলিতি জাহাজের দিকে। এক মাসের মধ্যে জ্যোতিরিন্দ্রনাথের ব্যবসা বড় রকমের একটা ধাক্কা খেল। যাত্রীতে টইটম্বুর হয়ে চলে যায় ফ্লোটিলা কোম্পানির জাহাজ। এদিকে স্বদেশি কোম্পানির কর্মচারীরা চেঁচিয়ে ডাকাডাকি করলেও সিকি পরিমাণ যাত্রীও মেলে না। একদিন জ্যোতিরিন্দ্রনাথ বিমর্ষ মুখে বসে আছেন অফিস ঘরে। তার ম্যানেজারবাবু এসে বলল, স্যার, আর তো চলে না, এবার আমাদেরও দু পয়সা ভাড়া কমাতেই হয়। জ্যোতিরিন্দ্রনাথ দপ করে যেন জ্বলে উঠলেন। টেবিলের ওপর একটা ঘুষি মেরে তেজের সঙ্গে বলে উঠলেন, দু পয়সা কেন, আমি চার পয়সা কমাবো। আজই নোটিশ লটকে দিন, দেখি ওরা কি করে যাত্রী টানতে পারে। এরপর শুরু হয়ে গেল এমন এক অদ্ভুত প্রতিযোগিতা যা ভূভারতে কেউ কোথাও দেখেনি।
জ্যোতিরিন্দ্রনাথ বেশি ভাড়া কমিয়ে দিতেই যাত্রীদের ঢেউ আবার চলে এলো স্বদেশী কোম্পানির দিকে। ফ্লোটিলার জাহাজ খালি। কয়েকদিন পর ফ্লোটিলা আরও দু পয়সা কমালো। জ্যোতিরিন্দ্রনাথ আবার কমালেন চার পয়সা। শুধু তাই নয়, যাত্রীদের আম, কলা ও সন্দেশ খাওয়ানো হতে লাগলো। লাভ ক্ষতির প্রশ্নই আর নেই, এখন শুধু জেদ। ভাড়া যত কমতে থাকে উপহারের পরিমাণ ততই বাড়ে। জ্যোতিরিন্দ্রনাথ গাঁটরি গাঁটরি ধুতি, লুঙ্গি, শাড়ি কিনে বিলোতে লাগলেন যাত্রীদের মধ্যে। যাত্রীদের তো দুশো মজা। বরিশাল খুলনায় এমন সুদিন আগে কখনো আসেনি। মাত্র চার আনা টিকিট কেটে জাহাজে উঠলেই একখানা কাপড় পাওয়া যায়। জ্যোতিরিন্দ্রনাথের নজর উঁচু, তিনি বাজে কাপড় মানুষকে দিতে পারেন না। লোকের কোথাও যাওয়ার প্রয়োজন থাক বা না থাক, অতি সস্তায় জাহাজ ভ্রমণ ও উপহার লাভের জন্য দারুণ হুড়োহুড়ি পড়ে গেল। ভিড় সামলাবার জন্য রক্ষী নিয়োগ করতে হলো। এই প্রবল উত্তেজনার মধ্যে এলো এক দারুণ দুঃসংবাদ। জ্যোতিরিন্দ্রনাথের স্বদেশী জাহাজটি কলকাতা যাওয়ার পথে ঝড়ের মুখে পড়েছিল। প্রায় কলকাতার কাছে পৌঁছে কিছুতে ধাক্কা লেগে সেটি ডুবে গেছে। জাহাজে যাত্রী ছিল না, মালপত্র বোঝাই ছিল। সারেং ও খালাসিরা কোনো ক্রমে বেঁচে গেলেও মালপত্র কিছুই উদ্ধার করা যায়নি। জ্যোতিরিন্দ্রনাথ মাথায় হাত দিয়ে বসে পড়লেন। স্বদেশী জাহাজের সলিল সমাধির সঙ্গে সঙ্গে স্বদেশী জাহাজ কোম্পানিরও ভরাডুবি হয়ে গেল। জাহাজখানা তো গেছেই, এখন ওইসব মালপত্রের জন্য জ্যোতিরিন্দ্রনাথকে ক্ষতিপূরণ দিতে হবে বহু টাকা। জ্যোতিরিন্দ্রনাথ নিজের যথা সর্বস্ব এবং আত্মীয় বন্ধুবান্ধবদের কাছ থেকে যথেচ্ছ ধার করে এই ব্যবসা চালাচ্ছিলেন। এখন তিনি সর্বশান্ত হলেন। এবারে স্বয়ং প্যারীমোহন মুখোপাধ্যায় দেখা করলেন জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে। তিনি হাইকোর্টের প্রখ্যাত উকিল। তিনি জানালেন যে ফ্লোটিলা কোম্পানি এখনও জ্যোতিরিন্দ্রনাথের বাকি জাহাজগুলি কিনে নিতে রাজি আছে। জ্যোতিরিন্দ্রনাথ যাতে উপযুক্ত মূল্য পান প্যারীমোহন তা দেখবেন। এবারে আর প্রত্যাখ্যান করার মতন কোনো তেজ নেই। সব কিছু বেচে দিয়ে আহত পরাজিত যোদ্ধার মতন জ্যোতিরিন্দ্রনাথ ফিরে এলেন কলকাতায়। জোড়াসাঁকোর বাড়িতে না গিয়ে সোজা এসে উঠলেন মেজ বৌঠানের কাছে। একসময় এ বাড়িতে আসতেন কন্দর্পকান্তি জ্যোতিরিন্দ্রনাথ। পোশাকের কত বাহার, সমস্ত শরীর সুবাসিত, বৈদগ্ধ ও কৌতুকমণ্ডিত মুখ। আজ তিনি এলেন সামান্য পোশাক পরে, অতি ব্যবহৃত ধুতি ও পিরান, মলিন মুখমণ্ডল, কোটরগত চক্ষু, মুখে ভাষা নেই। জ্ঞানদানন্দিনী সমস্ত সংবাদই জেনেছেন, কিছু প্রশ্ন করলেন না। দেবরের হাত ধরে নিয়ে গিয়ে ঘরে বসালেন।
জ্যোতিরিন্দ্রনাথ সেই যে স্তব্ধ হলেন, আর কোনো কথাই বলতে চান না কারুর সঙ্গে। দিনের পর দিন ঘরের দরজা বন্ধ করে রাখেন, ডাকাডাকি করলেও বেরোতে চান না। সুরি আর বিবি মাঝে মাঝে উঁকি ঝুঁকি দিয়ে দেখতে পায় তাদের কাকামশাই দেওয়ালের দিকে মুখ ফিরিয়ে বিড়বিড় করে কি যেন বলছেন। দাড়ি কামান না, স্নান করেন না, পোশাক বদলান না। এতদিন জ্যোতিরিন্দ্রনাথ কাজের নেশায় মগ্ন হয়েছিলেন। সকাল থেকে রাত পর্যন্ত জাহাজের ব্যবসার চিন্তায় কেটে যেত। যেসব কাজ স্বয়ং পরিদর্শন না করলেও চলত, তা নিয়েও মাথা ঘামাতেন তিনি। এখন যেই এক প্রবল শূন্যতার সৃষ্টি হলো, অমনি ফিরে এলো কাদম্বরীর আত্মহত্যাজনিত গ্লানি বোধ। এই প্রথম যেন তিনি সত্যিকারের উপলব্ধি করলেন যে কাদম্বরী নেই, সে অভিমান ভরে আপন প্রাণঘাতিনী হয়েছে। সেজন্য কে দায়ী? তিনি? জ্যোতিরিন্দ্রনাথের বারবার মনে পড়ে কয়েক বছর আগেকার কথা। সেই মোরান সাহেবের বাগান বাড়ি, দার্জিলিংয়ের দিনগুলি, এত কোমল, এত সংবেদনশীল, এত সূক্ষ্ম রুচিসম্পন্না, এত সেবাপরায়ণা, রূপ গুণের এমন চমৎকার সম্মিলন হয়েছিল যে নারীর মধ্যে, সে এমন অকালে পৃথিবী ছেড়ে চলে গেল। জ্যোতিরিন্দ্রনাথ ধরেই নিয়েছিলেন সে বরাবর একই রকম থাকবে। এই ধরে নেওয়াটাই হয়েছিল চরম ভুল। আর কোনো দিন তার সঙ্গে দেখা হবে না। মৃত্যুর পর মানুষকে একেবারেই হারিয়ে যায়। মানুষের চিন্তা কখনো পুরোপুরি একমুখী হতে পারে না। কাদম্বরীর কথা ভেবে ভেবে জ্যোতিরিন্দ্রনাথ যেমন অনুতাপে দগ্ধ হন, তেমনি হঠাৎ হঠাৎ মনে পড়ে তার অত সাধের জাহাজগুলি এখন ফ্লোটিলা কোম্পানির নামে চলাচল করছে। ওরা জাহাজগুলির নাম বদলে দিয়েছে। তিনি নিজের থাকার জন্য ওপরে ডেকে যে কেবিন সাজিয়েছিলেন, সেখানে থাকছে কোনো ইংরেজ। ওরা তাকে হারিয়ে দিল। তিনি চেষ্টা বা পরিশ্রমের কোনো ত্রুটি করেননি, তবু হার মেনে নিতে হলো। নিজের ক্ষোভ ও গ্লানি নিয়ে ঘরের মধ্যে স্বেচ্ছাবন্দী হয়ে থাকতে চাইলেও বেশি দিন তা সম্ভব হলো না। ক্রমে এ বাড়িতে এসে তাগাদা দিতে লাগলো পাওনাদারেরা। ফ্লোটিলা কোম্পানির কাছ থেকে জ্যোতিরিন্দ্রনাথ যে টাকা পেয়েছিলেন তাতেও ধার তো শোধ হয়নি, আরও অনেক বাকি পড়ে আছে। কোথায় যে কত ধার, কত ক্ষতিপূরণ দিতে হবে তা জ্যোতিরিন্দ্রনাথ নিজেই সব জানতেন না। বিশেষ করে শেষ দিকে যখন ভাড়া কমিয়ে উপহার বিলিয়ে তিনি যাত্রী টানার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, সে সময় তার কর্মচারীরাও দুহাতে চুরি করেছে। কর্মচারীরাও বুঝেছিল এই কোম্পানি লাটে উঠতে আর বেশি দেরি নেই। তখন তারাও যে কোনো উপায় আখের গুছিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়েছিল।
জ্যোতিরিন্দ্রনাথ সব টাকাই দিয়ে দিয়েছেন, কিন্তু তাতে অন্য পাওনাদাররা ছাড়বে কেন? জ্ঞানদানন্দিনীর সার্কুলার রোডের বাড়িতে রীতিমতন পাওনাদারদের উপদ্রব শুরু হয়ে গেল। তাদের কিছুতেই সামলানো যায় না। জ্ঞানদানন্দিনী ভয় পেয়ে গেলেন অন্য কারণে। জ্যোতিরিন্দ্রনাথের ব্যবহার দিন দিন কেমন যেন অস্বাভাবিক হয়ে যাচ্ছে। চক্ষু দুটি উদ্ভ্রান্ত, এক দৃষ্টিতে কারোর মুখের দিকে তাকিয়ে থাকেন, কিন্তু কিছুই দেখেন না। মানুষটা শেষ পর্যন্ত পাগল হয়ে যাবে নাকি? ঠাকুরবাড়িতে পাগলামির ধারা আছে। জ্যোতিরিন্দ্রনাথের দুটি ভাইয়ের মস্তিষ্ক সুস্থ নয়। সত্যেন্দ্রনাথ এখানে নেই। পিতা দেবেন্দ্রনাথকে কিছু জানানো হয়নি। জ্ঞানদানন্দিনী কার কাছে পরামর্শ নেবেন? রবি ছেলে মানুষ, সে জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে কথাবার্তা বলে তার মন ফেরাবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। তখন জ্ঞানদানন্দিনী শরণাপন্ন হলেন পারিবারিক বন্ধু তারকনাথ পালিতের। তারকনাথ সত্যেন্দ্রনাথের সহপাঠী। বিলেত থেকে ব্যারিস্টার হয়ে এসে তিনি এখন প্রভূত অর্থ উপার্জন করছেন, দান ধ্যানও করেন প্রচুর। তারকনাথ জ্যোতিকে আপন ছোট ভাইয়ের মতন ভালোবাসেন। কর্মব্যস্ততার মধ্যেও সব শুনে তিনি ছুটে এলেন। সমস্ত পাওনাদারদের একসঙ্গে জড়ো করলেন তিনি। হিসেব নিকেশ করে প্রত্যেকের দেনা আস্তে আস্তে শোধ করে দেওয়ার চুক্তি হলো। জামিন রইলেন তিনি নিজে এবং বেশ কিছু টাকা তিনি তখনই দিয়ে দিলেন। পাওনাদারদের সমস্যা মিটল বটে, তবু জ্যোতিরিন্দ্রনাথের মনের অবসাদ কাটে না। বাড়ি থেকে বেরুতে চান না, গান বাজনার কথা যেন ভুলেই গেছেন। কেউ কোনো প্রশ্ন করলে দুটো একটা উত্তর দেন, নিজে থেকেও কোনো কথাই বলেন না। এমনভাবে কি একজন মানুষ বাঁচতে পারে? আগেকার প্রাণবন্ত জ্যোতিরিন্দ্রনাথকে যারা দেখেছে তাদের এখন কষ্টে বুক ফেটে যায়। তারকনাথ পালিত নিয়মিত খোঁজ খবর নেন। তিনি জ্যোতিরিন্দ্রনাথের এই অবস্থা দেখে একদিন বললেন, জ্যোতির এখন পরিবেশ পাল্টানো দরকার। কোথাও সে বেড়াতে যাক, পাহাড়ে বা সমুদ্রে, অথবা কিছুদিন জোড়াসাঁকোর বাড়িতে গিয়ে থাকুক। সেখানে অনেক লোকজন, সেখানে তার মতি ফিরতে পারে। অনেক পেরাপেরিতেও জ্যোতিরিন্দ্রনাথ বাইরে কোথাও যেতে রাজি হলেন না। তাকে পাঠিয়ে দেওয়া হলো পৈতৃক ভদ্রাসনে। তিনতলায় তার মহলটা এখনও খালি পড়ে আছে, কেউ এখানে আসে না। এ বাড়িতে এখনও মৃত্যুর ছায়া। কাদম্বরীর আত্মহত্যার কিছুদিন পরেই দেবেন্দ্রনাথের আরেকটি কৃতি সন্তান হেমেন্দ্রনাথ মারা যান। হেমেন্দ্রনাথ ছিলেন ব্যায়ামবীর। মাত্র চল্লিশ বছর বয়সে তার আকস্মিক মৃত্যুতে সবাই হতবাক। হেমেন্দ্রনাথের তিনটি পুত্র ও আটটি কন্যা। তার মৃত্যু শোকে কাদম্বরীর কথা চাপা পড়ে গেছে। তাছাড়া কাদম্বরীর আত্মহত্যার ঘটনাটা গোপন করা হয়েছে বলেই তার কথা আর কেউ প্রকাশ্যে আলোচনা করে না।
জ্যোতিরিন্দ্রনাথ একা এসে বসলেন নিজের শয়নকক্ষে। দুপুরবেলা সারা বাড়ি নিস্তব্ধ। জ্যোতিরিন্দ্রনাথ বসে রইলেন তো বসেই রইলেন একভাবে, চেয়ে আছেন বড় আলমারিটির দিকে। দরজার সঙ্গে যে আয়নাটি ছিল সেটা আর নেই, কিন্তু আলমারির আয়নাটা এখনো অক্ষত আছে। এমন কতদিন হয়েছে জ্যোতিরিন্দ্রনাথ এই পালঙ্কে উপুড় হয়ে শুয়ে শুয়ে লেখাপড়া করেছেন, কাদম্বরী ঘোরাফেরা করেছেন ঘরের মধ্যে, মাঝে মাঝে সেই আলমারি খুলেছেন। চাবির শব্দ পেয়ে জ্যোতিরিন্দ্রনাথ মুখ তুলে স্ত্রীকে শুনিয়েছেন সদ্য রচিত কয়েকটি লাইন। কাদম্বরীর মতামতের মূল্য দিতেন তিনি। শেষে শেষের দিকে বেশ কিছুদিন জ্যোতিরিন্দ্রনাথ কিছু লেখেননি, লেখা থেকে তার মন চলে গিয়েছিল। রবি তার লেখা শোনাতো কাদম্বরীকে। কাদম্বরীর মন্তব্য শুনে রবি তার অনেক কবিতার লাইন বদল করেছে। বিহারীলাল চক্রবর্তী এসে বসতেন ওই বারান্দায়। তার সঙ্গে রবির তুলনা করে কত রকম কৌতুকে মেতে উঠতেন কাদম্বরী। বিহারীলালের জন্য কাদম্বরী সেই যে একখানা আসন বুনে দিলেন, সেটি পেয়ে ভদ্রলোক কি খুশি। এই তো এই ঘরের মধ্যেই স্বর্ণকুমারীর একটি মেয়েকে নিয়ে কাদম্বরী কতদিন ছেলে মানুষের মতন খেলা করেছেন। আলমারির আয়নাটার পাশে জ্যোতিরিন্দ্রনাথ দেখতে পাচ্ছেন কাদম্বরীকে, নীলাম্বরীর শাড়িখানা পরা, চুল খোলা। জ্যোতিরিন্দ্রনাথের মস্তিষ্ক এখন দুর্বল, তবু তিনি বুঝতে পারছেন তিনি তার স্ত্রীর প্রেত মূর্তি দেখছেন না, এমনকি কোনো ছায়াও নয়। এ কাদম্বরী তার মনের প্রতিচ্ছবি। ঠিক এইভাবে কাদম্বরীকে তিনি ওইখানে দাঁড়াতে দেখেছেন, এও সেই দেখা। তাই জ্যোতিরিন্দ্রনাথ ওই ছবিকে সম্বোধন করে কোনো কথা বলছেন না, তিনি শুধু চেয়ে আছেন, কিন্তু তার বুকের মধ্যে বড় বড় ঢেউ আন্দোলিত হচ্ছে। তিনি দেখছেন কাদম্বরীর মুখখানা অসম্ভব বিষণ্ণ, যেন এক বিষাদের প্রতিমূর্তি। ক্রোধ নেই, অভিযোগ নেই, শুধু দুঃখ। জ্যোতিরিন্দ্রনাথ ভাবলেন, হ্যাঁ, একথা ঠিক, তিনি ওকে দুঃখ দিয়েছেন, কিন্তু সুখের দিনও কি ছিল না? কাদম্বরীর রঙ্গিনী মুখ, হাস্যময় মুখ, আবদার ভরা মুখ, গান গাইতে গাইতে চিবুকখানি উঁচু করে তোলা মুখচ্ছবি, সেসব গেল কোথায়? জ্যোতিরিন্দ্রনাথ যেন নিজের মনের কাছে মাথা খুঁড়ছেন, কিন্তু কিছুতেই এই বিষাদ মাখা মুখ ছাড়া অন্য কোনো মুখ মনে করতে পারছেন না। আর সব ছবি মুছে গেল কি করে? এরপর বাকি জীবন তিনি কাদম্বরীর শুধু এই মুখটাই দেখতে পাবেন, আর সব মিথ্যে হয়ে গেছে। এটাই কি কাদম্বরীর প্রতিশোধ? খাট থেকে নেমে দ্রুত সিঁড়ি দিয়ে নামতে লাগলেন জ্যোতিরিন্দ্রনাথ। মাথা ঝাঁকাতে ঝাঁকাতে বলতে লাগলেন, না না না, আমি আর কোনো দিন জীবনে আর কখনো এখানে আসবো না, আমি এখানে থাকতে পারবো না।